আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো 41 বডির জন্য কিভাবে সঠিক নিয়মে কামিজ কাটিং করতে হবে। তো দেখুন, আমি শুরু করেছিলাম 38 বডি থেকে, 38, 39, 40 পর্যন্ত দেখিয়েছি। আজকে আমি দেখাবো 41 ইঞ্চি বডির জন্য কিভাবে সঠিক নিয়মে কামিজ কাটিং ও সেলাই করতে হবে। চলুন তাহলে কাটিংটি করে দেখাই। তো দেখুন, এখানে আমরা 3 গজ কাপড় নিয়েছি। দেখুন, এইভাবে আমরা ডাবল বাসে বাস করে নিয়েছি। তারপরে আমাদের 4 পাট মিলিয়ে আরেকটি বাস করতে হবে। দেখুন, এইভাবে 4 পাট মিলিয়ে আমরা আরেকটি বাস করব। এখানে আমরা কতটুকু কাপড় নেব, দেখুন জামার গেট যতটুকু হবে তার অর্ধেক কাপড় এখানে নিতে হবে। দেখুন, এখানে কিন্তু আমরা মোট 13 ইঞ্চি কাপড় নিয়েছি। 13 ইঞ্চি কাপড় নেওয়ার পর সুন্দর করে কাপড়টাকে বাস করে নিতে হবে। তারপর আমাদের সর্বপ্রথম নিচে একটি সোজা করে মার্জিন করতে হবে। দেখুন, নিচে আমরা 1 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আরেকটি মার্জিন করব। নিচে সেলাইয়ের কাপড় 1 ইঞ্চি পরিমাণ রেখে আমরা একটি মার্জিন করেছি। তারপর আমরা এখান থেকে লম্বার মাপটি ধরবো। এই জামার লম্বাটি আমাদের 45 ইঞ্চি দিতে হবে। তো আমি 45-এ ফিতাটি এভাবে রাখবো। দেখুন, এই নিচের মার্জিন থেকে আমরা লম্বার মাপটি ধরবো। এখানে যতটুকু লম্বা আপনাদের প্রয়োজন দিয়ে দিবেন। তারপর দেখুন, এই মার্জিনটাকে আমরা সুন্দর করে সোজা করে টেনে নেব। তারপর দেখুন, আবার এখান থেকে ফিতাটা এভাবে ধরবো। ধরার পর এখান থেকে আমরা ফাড়ার মাপটি দিয়ে দেব। যখন জামার বডি 40-এর উপরের দিকে হবে এবং লম্বাটা 45-এর থেকে বেশি হবে, তখন আপনাদের এখানে জামার ফাড়া দিতে হবে সর্বনিম্ন 21 ইঞ্চি দিতে হবে। তো দেখুন, 21 ইঞ্চি নিচে আমি একটি মার্জিন করেছি। এই মার্জিনটাকে আমরা সুন্দর করে এইভাবে সোজা করে টেনে নেব। তারপর আবার এইভাবে ফিতাটি রাখবো। রাখার পর এখান থেকে আমাদের কত ইঞ্চি নিচে আরমোলের জন্য মার্জিন করতে হবে। তো দেখুন, 41 ইঞ্চি বডি হলে এখানে আমরা 7 ইঞ্চি 1 সুতাতে আরমোলের জন্য মার্জিন করব। 41 ইঞ্চি বডির জন্য আমরা এখানে 7 ইঞ্চি 1 সুতাতে আরমোলের জন্য মার্জিন করব। তারপর এখানে আমরা পেটের মাপটি বের করে নেব। এইভাবে ধরবো, ধরার পর অর্ধেক একটি মার্জিন করব। তারপর আমাদের বডির মাপটি দিয়ে দিতে হবে। বডির মাপটি 41-এ আমরা 4 ভাগ করব, 4 ভাগ করে 1 ভাগ এখানে দেব। দেখুন, 41-এ যদি 4 ভাগ করি তাহলে কত ইঞ্চি হবে? 10 ইঞ্চি 2 সুতা। তো আমরা এখানে 10 ইঞ্চি 2 সুতা দেব এবং এই সাইডে আমরা 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় এক্সট্রা রাখবো। তারপর একইভাবে আমরা পেটের মাপটি দিয়ে দিব, 4 ভাগ করে 1 ভাগ দিব এবং এখানে আমরা 1.25 ইঞ্চি সেলাইয়ের কাপড় রাখবো। তারপর আমাদের কোমরের মাপটি দিতে হবে, 1.25 ইঞ্চি সেলাইয়ের কাপড় রাখবো। তারপর দেখুন, শেপ কাট দিয়ে আমরা এইভাবে শেপগুলো সঠিক নিয়মে দিয়ে দিব।
তারপর আমাদের শোল্ডারের মাপটি দিয়ে দিতে হবে। দেখুন 41 ইঞ্চি বডির জন্য আমরা শোল্ডারের মাপটি কত ইঞ্চি দিব? আমাদের কিন্তু 14.5 ইঞ্চি দিতে হবে। তো 14.5-র অর্ধেক হচ্ছে 7 ইঞ্চি 2 সুতা। তো আমরা এখানে 7 ইঞ্চি 2 সুতাতে একটি মার্জিন করব এবং এই পাশে হাফ ইঞ্চি সেলাইয়ের কাপড় রাখবো। তারপর এই মার্জিনটাকে আমরা এইভাবে সোজা করে টেনে নেব। তারপর এখানে আমরা আরমোলের রাউন্ডটা ঘুরিয়ে নেব। দেখুন এখানে যত হবে তার অর্ধেক একটি মার্জিন করব। তারপর এখান থেকে 1 ইঞ্চি উপরে একটি মার্জিন করব। 41 ইঞ্চি বডি হলে এখান থেকে আমাদের 1 ইঞ্চি উপরে আরমোলের জন্য মার্জিন করতে হবে। তারপর এইভাবে রাউন্ডটা ঘুরিয়ে নিয়েছি। তারপর আমাদের গলার মাপটি দিয়ে দিতে হবে। দেখুন 41 ইঞ্চি বডির জন্য এখানে আমরা 5.5 ইঞ্চি গলার পাশ দেব এবং লম্বাটি আপনাদের রুচি অনুযায়ী দিয়ে দেবেন। তো দেখুন 5.5 ইঞ্চি অর্ধেক কত হচ্ছে? 200 কম 3 ইঞ্চি। তো আমি 200 কম 3 ইঞ্চিতে একটি মার্জিন করব। নিচেও একইভাবে মার্জিন করব। তারপর এখান থেকে গলার লম্বার মাপটি দিয়ে দেব। লম্বাটি আমি এখান থেকে 6.5 ইঞ্চি দেব এবং পিছনে আমাদের ব্যান্ড কলার তৈরি করতে হবে। তো ব্যান্ড কলারের জন্য আমরা এখানে কত ইঞ্চি দেব? দেখুন ব্যান্ড কলারের জন্য আমরা এখানে 2.5 ইঞ্চি দিয়ে দেব। 2.5 ইঞ্চি দিয়ে আমরা সুন্দর করে গোল করে নেব। তো দেখুন নিচের গেটটি হবে 24, 24 অর্ধেক 12-তে একটি মার্জিন করব এবং এই পাশে 1 ইঞ্চি সেলাইয়ের কাপড় রাখবো। তারপর শেপ কাট ধরে এইভাবে আমরা সোজা করে সাইডের শেপটা দিয়ে দেব। তাহলে দেখুন সঠিক নিয়মে কিন্তু মার্জিন করে নিয়েছি। মার্জিন করে নেওয়ার পর সঠিক নিয়মে আমাদের কাটিং করে নিতে হবে। চলুন আমি কাটিংটা করে দেখাচ্ছি। তো আমরা এখান থেকে কাটিংটা শুরু করব। তারপর দেখুন এখান থেকে আমরা একটি পার্ট সরিয়ে রাখবো। তো আমরা পিছন পার্টটা সরিয়ে রাখবো এবং সামনা পার্টে আমরা গলাটা কাটিং করে নেব। দেখুন পিছন পার্টটা আমরা এইভাবে সরিয়ে রাখবো। তো আমরা এখানে বি গলা দিয়ে দেব। তো দেখুন এখান থেকে আমি বি গলার ডিজাইন করে নিচ্ছি। আপনারা এখান থেকে যে কোনো ডিজাইনের গলা দিয়ে দিতে পারবেন।
এভাবে আমাদের কামিজ কাটিং করে নিতে হবে। তারপর আমরা কি করব, এই হাতাটা আমাদের কাটিং করতে হবে। তারপর দেখুন এখানে হাতার জন্য কাপড় আমাদের সাইড থেকে নিতে হবে। আমরা এই কাপড়টা সোজা করে কাটিং করে নেব। তো দেখুন দুই হাত পানার কাপড় দিয়ে যখন আপনারা একটি কামিজ কাটিং করবেন, হাতার মাঝখানে কিন্তু জয়েন দিয়ে আপনাদের হাতাটা তৈরি করতে হবে। তো এখানেও কিন্তু আমাদের জয়েন দিয়ে হাতাটা তৈরি করতে হবে। তার জন্য আমরা এখানে এই কাপড়টাকে এইভাবে ডবল করে নেব। এই হাতাটা আমি মাইক হাতা কাটিং করব। দেখুন মাইক হাতা কাটিং করার জন্য এখানে আমি মোট 12 ইঞ্চি কাপড় নিয়েছি। 12 ইঞ্চি কাপড় নেওয়ার পর এই কাপড়টাকে আমরা এইভাবে কাটিং করে নেব। দিক দিয়ে আমরা যে জয়েন দেব তার জন্য হাফ ইঞ্চি কাপড় রেখে একটি মার্জিন করব। তারপর এখানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আরেকটি মার্জিন করব। করার পর এখানে হাতার লম্বাটি দেবো মোট 11 ইঞ্চি। তারপর এখান থেকে আরমোলের রাউন্ড ঘোরানোর জন্য 3.5 ইঞ্চি নিচে আরেকটি মার্জিন করব। এই দুটি মার্জিনকে আমরা এইভাবে সোজা করে টেনে নেব। তারপর এখানে আরমোলের লুচের মাপটি দিয়ে দিব। 41 ইঞ্চি বডির জন্য এখানে আমরা 9 ইঞ্চি দেব এবং এখানে মোহরির মাপটি 11 ইঞ্চি দেব। 11-র অর্ধেক এখানে আমরা 11-র অর্ধেক এখানে আমরা 5.5 ইঞ্চি দিয়ে দিব। তারপর দেখুন শেপ কাট দিয়ে আমরা এইভাবে শেপ দিয়ে দিব। তারপর এখান থেকে আমরা আরমোলের রাউন্ডটা ঘুরিয়ে নেব। তারপর দেখুন হাতার উপরে অংশটা কাটিং করে নিয়েছি এবং নিচে যে গেটটা দেবো এই গেটটা আমাদের কাটিং করতে হবে। তার জন্য দেখেন এই কাপড়টা আমরা নিয়ে নেব। এখানে আমরা এই কাপড়টা নিয়েছিলাম, এই কাপড়টা আমরা এইভাবে কাটিং করে নেব সোজা করে। সোজা করে কাটিং করে নেওয়ার পর দেখুন এই কাপড়টাকে আমাদের এইভাবে ওপেন করে নিতে হবে। তারপর দেখুন আমরা এইভাবে মাইকটা কাটিং করে নিয়েছি। এখানে আমরা মোট 10 ইঞ্চি নিয়েছি। তারপর দেখুন এইভাবে 10 ইঞ্চি নেওয়ার পর এই মাথাটা আমরা একটু চুপকা দিয়েছি এবং এইভাবে কিন্তু অ্যাঙ্গেল করে নিয়েছি। দেখুন এই সাইডটা কিন্তু আমাদের খোলা থাকবে এবং এই সাইডটা কিন্তু আটকানো থাকবে। এরকম ডিজাইনের হাতা এইভাবে কাটিং করতে হবে। তো দেখুন আপনাদের যদি কাপড় বেশি থাকে তাহলে কিন্তু এই গেটটা আরেকটু বেশি করে দিতে পারবেন। এই গেটটা যতটুকু বেশি দিবেন ততই কিন্তু জামাটা অনেক সুন্দর লাগবে। তো দেখুন এখানে যতটুকু কাপড় ছিল আমি পুরোটাই কিন্তু দিয়ে দিয়েছি। এখানে যদি কাপড় একটু বেশি থাকতো কিন্তু আমি কিন্তু কাপড় একটু বেশি থাকলে কিন্তু গেটটা আমি বাড়িয়ে দিতে পারতাম। তো দেখুন আমি সঠিক নিয়মে কাটিংটা করে দেখিয়েছি। এবার আমি সঠিক নিয়মে সেলাইটা করে দেখাবো। চলুন তাহলে সেলাইটা করে দেখাই।